কি হয়েছে? সবাই এবার দাঁড়িয়ে দিয়েছো কেন? ও আচ্ছা আচ্ছা, আমি অফিসার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো। তো নমস্কার, আমি নন্দ ঘোষ। আমার দোষ থাকুক বা না থাকুক, তবু আমি দোষী, কেননা যত দোষ নন্দ ঘোষ। তো আমরা এখানে যে জন্য আজ সমবেত হয়েছি সে কারণটা হলো, এ ভাই এই একটু একটু just minute, just a minute, একটু ফোনটা রাখো না, একটু শোনো, আমার কথাটা শোনো। তো যে জন্যে আমরা আজকে এখানে সমবেত হয়েছি, এখানে একসাথে এসেছি। এ ভাই কথাটা একটু পরে বলবে, আমার কথাটা শুনে নাও। তো যেটা বলছিলাম, আজকে আমরা যে জন্য এখানে সমবেত হয়েছি, এ ভাইটা ঘুমোচ্ছে, এ ভাই কথাটা শুনে নাও, ঘুমোবে পরে, এখানে ঘুমোতে আসোনি, কথাটা শোনো। তো যেটা বলছিলাম, আজকে আমরা যে জন্য এখানে সমবেত হয়েছি, এই লাইটটা দেখো না একটু, লাইটটা কী হলো? তো যেটা বলছিলাম, আজকে যে জন্য আমরা সমবেত হয়েছি, এই ক্যামেরাটা ঠিক করে করো, হ্যাঁ ওখান থেকে, হ্যাঁ। তো যেটা বলছিলাম, আমরা কী জন্য এখানে সমবেত হয়েছি আমি ভুলে গেছি, ধন্যবাদ।